নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। সকাল সকাল নিচে নেমে এসেই চোখে পড়লো এত সুন্দর একটা মাতৃস্নেহের দৃশ্য। শব্দ পেয়ে একবার আমার দিকে তাকিয়ে নিল, আবার শুয়ে পড়লো। কি সুন্দর লাগছে দেখুন, চোখ দুটো যেন জুড়িয়ে গেল। দুটো বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে মা ঘুমোচ্ছে। মানুষ হোক কিংবা পশু পাখি, মা শব্দটার গুরুত্ব সবাই বোঝে। এরা তো অবলা প্রাণী, কিন্তু তাও কি সুন্দর জানে যে সন্তানকে কিভাবে আগলে রাখতে হয়। গুড্ডি ঘুমোচ্ছে আর ওর বাপি গেছে হাটে। সকাল সকালই নেমে আসলাম, রান্নাঘরে ঢুকবো যাতে রান্নাটাও সকাল সকাল হয়ে যায়। আকাশটা কেমন কালো হয়ে আছে, বৃষ্টি নামার আগে রান্নাটা ঝট করে সেরে বেরোই। বর্ষাটা মনে হচ্ছে এবছর তাড়াতাড়ি এসে পড়লো, প্রতিদিনই দেখছি বৃষ্টি লেগে থাকছে। গাছে ফুলগুলো ফুটেছে কি সুন্দর দেখুন, বৃষ্টির জলে ফুলগুলো একদম ভার হয়ে আছে গাছটায়। চলুন আর দেরি না, এবার রান্নাঘরে ঢুকে পড়ি। আজ একাই চা নিয়ে বসি আর কি। ও পুষিকে একটা বিস্কুট দিয়ে আসি।
আয় পুষি, আয়, এনে আয়, এনে আয়, আয়, খা, আয় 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 আয়।
বাচ্চাগুলো এখন এইগুলো খাওয়া শেখেনি, একটু গুঁড়ো করে দিলে হয়তো খেতে পারতো। বাচ্চাগুলো খুব উৎপাত করছে, সমানে রান্নাঘরের মধ্যে ঢুকে পড়ছে। ওই কারণে বাচ্চাগুলোর সাথে আমরা খুব একটা মিশছি না, একটু ভয় দেখিয়েই রাখা হয়েছে। আমরা যদি বেশি একটু কাছে ডাকি, ওদের তো ভয়টা ভেঙে যাবে।
আমার পুত্র সোনা উঠে পড়েছে ঘুম থেকে। যাও ব্রাশ করে নাও তো সোনা। থাক থাক, হাত দিও না তুমি, তুমি ব্রাশ করো, আসো। উঠে আসো। এই তো শিগগির ব্রাশ করে নাও।
একটু ছাতুর শরবত করে দিলাম, ব্রাশ করে আসুক, দিলে একাই খেয়ে নিতে পারবে ও। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই বিড়ালের বাচ্চাগুলোর কাছে ছুটে আসে। এই যে প্রথমেই চাটনি বসিয়ে দিয়েছি। আজকে চাটনিটা হওয়ার কথা ছিল না, যা চাটনি করে রেখেছিলাম গতকাল পর্যন্ত হয়েছে। আর ফ্রিজে আমও নেই, গুডির বাপি তো হাটে। তা দেখলাম মা যে পাকা আমগুলো দিয়েছিল সেদিন, তা দেখলাম তার মধ্যে একটাই কাঁচা আম রয়েছে। ব্যাস সেটা দিয়েই চাটনি বসিয়ে দিয়েছি। আজকের দিনটা তো হোক, কালকে তো আবার বাজার থেকে আম আনবেই। ঘরে কয় রকম সবজি ছিল, ভাবলাম সব দিয়ে একটা তরকারি বসিয়ে দিই। তেলের ওপর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে পটলগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে এটাকে আগে একটু ভেজে নিই, তারপর বাকি সবজিগুলো দেবো। ভাত রুটি সবের সাথেই এই পাঁচ তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তবে আমার হয়তো আজকে পাঁচ রকম হয়নি, আলু, পটল, ঝিঙে আর মিষ্টি কুমড়ো। এবার নুন হলুদ দিয়ে এটাকেও ঢাকা দিয়ে রাখবো, হতে তো খানিকটা সময় লাগবে। ততক্ষণে বিছানাপত্র ভিজিয়েছি, ওগুলো একটু কেচে ধুয়ে নিই।
ব্যাস, কেচে ধুয়ে একেবারে ছাদে মেলে এসেছি। গানের ক্লাস যাওয়ার সময় তুলবো। শুক্রবারে মাছের মাথা নিয়ে এসেছিল, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম। তা আবার কিছুটা ফ্রিজে রেখেও দিয়েছিলাম যে রবিবারের দিনকে করতে পারবো, তাই আজও সেই মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। গুড্ডি দেখি এই ডাল খেতে ভারী পছন্দ করে। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, তেলের উপর তেজপাতা ফোড়ন দিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটু দারচিনি বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটাই দিয়ে দিলাম। ওদিকে ডালটাও সিদ্ধ হয়ে আছে। এই ডাল আর যে তরকারিটা করলাম সেই তরকারি আর ডিম সিদ্ধ দিয়ে সবাই সকালে খেয়ে নেবে। একটু পাঁপড়ও ভেজে নিয়েছি, দুপুরে থাকবে ডাল, তরকারি আর পাঁপড় ভাজা। গুড্ডির বাপি তো বাড়িতে নেই, ওই জন্য একটু পড়তেও বসানো হয়নি ওকে আজকে। রান্নাটা সেরে গিয়ে তারপর বসবো।
আজ রবিবার ছুটির দিন, বিকেলে ঘুরু করতে যাবি তো? তাহলে শিগগিরই পড়াশোনা করে নাও।
এখন তো গান আছে, চলো।
বিকেলে ঘুরু করতে যদি যেতে চাও শিগগিরই পড়াশোনা করে নাও।
গান আছে না?
সে গান আছে, দেরি আছে এখন, একটু পড়াশোনা করে নাও।
না না
আসো আসো, শিগগির শিগগির শিগগিরই, তাহলে ঘুরু করতেও যাওয়া হবে না।
না
শিগগির চলো।
না না না,
ছি, না না বলে, চলো।
গানের ক্লাস যেতে এখনও ঘন্টাখানেক দেরি আছে, বই নিয়ে বসাই যেটুকু হয় আর কি, তারপর স্নান করিয়ে রেডি করাবো।
আর চশমা লাগবে না, চলো।
বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে তো
রোদ নেই তো আজকে, মেঘলা বৃষ্টি পড়ছে।
এটা ইয়ে কিনে নিয়ে আসবে, হয় পায়খানা বাথরুম পরিষ্কার করার জিনিস নিতে হবে।
বাবা চশমা, উফ, দেখি দেখি।
কিছু কিনার নেই তো আজকে? হ্যাঁ,
চলো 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 চলো
কিছু কিনার নেই তো?
চলো, আমাদের একটু নামিয়ে দিয়ে আসো।
এরকম করে পিন মেরে দাও না এখানে একটা, আমার এখানে একটা সেট পিন কিংবা পিন, এ দেখো এরকম করে সুন্দর একটা ড্রেস লাগবে।
হুম, না ভালো লাগবে না, চলো চলো।
গরমের ছুটি পেয়ে সবাই নানান জায়গায় ঘুরতে যাচ্ছে, ওই জন্য গানের ক্লাস আজ পুরো ফাঁকা। ক্লাস শেষে গুড্ডির বাপিকে ফোন করে দিয়েছিলাম, বলল আসছে। ওই দেখুন বাপিকে দূর থেকে দেখতে পেয়ে কেমন ছুটছে। সব সময় এরকম ছুটবে, কত পড়ে যায়, কেটে যায়, ব্যথা পায়, তবুও ছুটবে। এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণের জন্য বিশ্রাম। সকাল থেকে বৃষ্টি এখনও নামেনি ঠিকই, তবে একই রকম মেঘ হয়ে আছে। ছাতা এনেছিলাম সাথে, ওর বাপি যদি নিতে না আসে ঘুমিয়ে পড়ে তবে আমরা ছাতা মাথায় দিয়ে যেতে পারবো। তা দেখলাম নিতে এসেছে। সকালে যে বিছানাপত্র কাচা ধোয়া করেছিলাম ওগুলো তো ওইরকমই ফেলে রেখে চলে গেছি। এবার এগুলোকে গুছিয়ে বিকেলের কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলোকে সেরে রেখে গুড্ডিকে রেডি করিয়ে যাব নাচের ক্লাস। হঠাৎ দেখছি টিভিতে খুব সিআইডি দেখার নেশা হয়েছে। আগের রবিবারে ছুটি থাকা সত্ত্বেও গুড্ডির বাপি তো আমাদের কোথাও নিয়ে যায়নি, একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছিল, তাই গুড্ডি বলছে আমি জানি বাপি আজকেও কোথাও নিয়ে যাবে না, বাড়িতেই থাকতে হবে। দেখি যদি বৃষ্টিটা না নামে বাড়ি গিয়ে গুড্ডিকে কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। গুড্ডি আজকে নাচের ড্রেসটা পরে আসেনি, কারণ ওর গায়ে ওটা ভীষণই ছোট হচ্ছে। ওর মিস বলেছিল যাদের যা প্রবলেম আছে ফেরত দিতে ঠিক করে দেবে, তাই ওটাকে আজকে সাথে করে নিয়ে এসেছি।
কি বলে দাও
ঘড়িতে বাজে এখন সন্ধ্যা সাতটা। আকাশে দেখলাম বেশ মেঘটা পরিষ্কারই আছে, এখনো বৃষ্টি নামেনি। তাহলে যাই একটু চট করে ঘুরে আসি।
এই যে আমরা চলে এসেছি একটি পার্কে। এটা আমাদের বাড়ি থেকে খানিকটা দূর। এই যে পাশে যে কালো দেখছেন অন্ধকার, ওই পাশে নদী, খড়ে নদী। খড়ে নদীর ধারে এই পার্কটা। এই যেটি হলো গেট, গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। বেশ নিরিবিলি একটা সুন্দর জায়গা। প্রচুর বাবা মায়েরাই তাদের বাচ্চাদের এই রবিবার করে নিয়ে আসে এই পার্কে ঘোরাতে। এই এখানে একটা ফোয়ারা ছিল, সেটা দেখছি এখন বন্ধ। আগের বার এসে দেখেছিলাম এই ফোয়ারাটা চলছিল। তবে আমরা অনেক দিন বাদেই এখানটায় এলাম। মনে পড়ছে না ঠিক, বোধহয় বছরখানেক আগেই একবার এসেছিলাম। গুড্ডির বাপিকে যখন বললাম আমাদের কোথাও একটু নিয়ে যাওয়ার কথা, গুড্ডির বাপি তো কোনো জায়গা খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে আমার এই জায়গাটার কথা মাথায় এলো, ব্যাস তাই চলে এলাম। আগে একবার আসাতেই দেখছি গুড্ডির সব চেনা, আমার আগে আগে ছুটছে আর আমাকে বলছে তোমাকে সব ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এই দেখুন এখানে একটা দুর্গা মূর্তি আছে, কি সুন্দর। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবটাই রয়েছে। ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে আমরা এখন এই জায়গাটায় এসেছি। এখান থেকেও নিচে আর একটা জায়গা আছে, সেখানেও সিঁড়ি দিয়ে নামার। কালী পুজোর সময় আমাদের পাড়ার কালী ঠাকুরকে বিসর্জন দিতে তো এই খড়ি নদীতেই এসেছিলাম, কিন্তু তখন তো আর এই পার্কে ঢুকিনি। এই দেখুন এখানে আরেকটি ফোয়ারা, ব্যাস জল দেখে গুড্ডি দাঁড়িয়ে পড়েছে। জায়গাটা রাস্তা থেকে অনেকটাই ভেতরে, বেশ নিরিবিলি। এই দেখুন এখানে আবার কি সুন্দর ছবি তোলার জায়গা আছে, গুড্ডি এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিল। এই পার্কটায় বাচ্চারা যেমন আসে, ব্যাচেলার ছেলেমেয়েরাও প্রচুর আসে। ভালো ভিড় হয় পার্কটায়, প্রচুর লোকজন আছে। ওই দেখুন ওইদিকে দোলনা আছে, চলুন এবার নিচে যাই, গুড্ডিকে একটু দোলনা চড়াই। আমার পরিচিত একজনের সাথে দেখা হলো এখানে এসে, সেও তার বাচ্চাকে নিয়ে এসেছে। বললো ওরা নাকি প্রত্যেক রবিবারেই বাচ্চাকে নিয়ে এখানে আসে, কিন্তু আগের রবিবারে এত ভিড় ছিল বাচ্চাকে এখানে এসে খেলা করাতে পারেনি। মানে এখানকার আশপাশের সবাই এই বাচ্চাকে নিয়ে সন্ধ্যাবেলায় এখানে চলে আসে ছুটির দিনে সময় কাটাতে। এখানে একটি খাবারের জায়গাও আছে দেখলাম, তবে সেখানে আর ঢুকলাম না, ওসব খাবার আর কিছু খাবো না আমরা। গুড্ডির একটু দোলনা চড়া হলেই আমরা বাড়ির দিকে রওনা দেবো, কেননা এখান থেকে আমাদের বাড়ি বেশ খানিকটা দূরে, যখন তখন বৃষ্টি নেমে আসলে আমাদের বাড়ি ফেরা কষ্ট। এই যে দোলনা চড়া হয়ে গেছে, আবার এটিতে উঠেছে। জুতো পরে মনে হয় অসুবিধা হচ্ছিল, জুতোটা আবার দেখছি খুলে ফেলছে। আগের দিন পার্কে তো এটা চড়তে গিয়েই প্যান্টটা পুরো ফেসে ভেতর পর্যন্ত কেটে গেছিলো, তা বললাম আজকে এটা চড়তে হবে না। ব্যাস গুড্ডির খেলাধুলো কমপ্লিট, আমরাও ভেতর থেকে বেরিয়ে এসেছি। ওই যে সামনে নদীটি, এখানেও বহু মানুষ বসে হাওয়া খাচ্ছে, নদীর হাওয়া। গুড্ডি আমার হাত ধরে টানাটানি করছে, এখন নদীটার কাছে যাবে, ওখানে গিয়ে দেখবে।
ভয় করছে, ভয় করছে, যাবো না যাবো না এখন রাত্রিবেলায়, কি জ্বালাতন, পড়ে যাবো তো, পড়ে যাবো,
আরে আরে আরে
পড়ে যাবো।
বাবা বাবা।
এখানে এসে এই নদীটিকে আমার কোনোদিন দেখা হয়নি। এখন তো অন্ধকার, পুরোই কালো লাগছে দেখতে। আর যখন পুজোর সময় ঠাকুর ভাসান দিতে আসি তখন তো একদম নিচুতে ওই পারে দাঁড়াতে হয়। দেখুন কেমন চোখের নিমেষে একটা অঘটন ঘটে যায়। কখন থেকে বারণ করছি যে ছুটিস না, পড়ে যাবি, সেই পড়ে গিয়ে হাঁটুটা কেটে ফেললো। এখানে আইসক্রিমের দোকান আছে, গুড্ডির বাপি আবার সেখান থেকে এক টুকরো বরফ নিয়েছে একটু লাগিয়ে দেওয়ার জন্য, যাতে একটু আরাম পায়। সেকেন্ডের মধ্যে একটা অঘটন ঘটিয়ে ফেললো। ওর বাপির কাছে আইসক্রিম খেতে চেয়েছিল, ওই জন্য কিনে দিয়েছে ওর বাপি, কিন্তু দেখুন দাঁড়িয়ে খেতেই পারছে না মেয়েটা। অন্ধকার তো দেখতেও পাচ্ছি না যে কতটা কি কেটেছে, বাড়ি গিয়ে দেখতে হবে। চলুন শিগগিরই বাড়ি ফিরি। ঘুরতে এসে শেষ মুহূর্তে মনটাই খারাপ হয়ে গেল সবার।
আমাদের দোকানের সামনে দিয়েই যাচ্ছি, রবিবার করে এই চত্বরটা পুরোই ফাঁকা থাকে, পুরো বন্ধ। ওই দেখুন সব দোকান বন্ধ। এই দেখুন হাঁটুটা কিভাবে ছড়ে গেছে, পুরো লাল রক্তের মতো বেরোচ্ছে আর একটু রস রসও বেরোচ্ছে। এর আগের দিনকেও মেয়েকে পার্কে নিয়ে গেলাম একটুখানি আনন্দ দেওয়ার জন্য, সেদিনও এরকম কষ্ট পেয়ে বাড়ি ফিরলো কাঁদতে কাঁদতে, আবার আজও তাই। আর কোনোদিন যাবোই না ভাবছি পার্কে। সেদিন মেয়েটাকে আমিই পার্কে নিয়ে গেছিলাম, ওই জন্য বাড়ি এসে আমার ভীষণ খারাপ লাগছিল। আবার আজও আমার কথাতে গিয়েই এরকমটা হলো। প্রায় নটা বাজতেই চললো, দুপুরে তো ঘুমোইনি, খাইয়ে এক্ষুনি ঘুম পাড়িয়ে দেবো। গুড্ডির দাদা আবার ওষুধ নিয়ে এসে খাইয়ে দিল। রাত্রের মধ্যে ব্যথাটা হয়তো কমে যেতে পারে। লাগানোর ওষুধও দিয়েছে, তবে ওটা ঘুমিয়ে গেলে তারপর দিতে হবে, নইলে ভীষণ চিৎকার করবে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
বাড়িতে এসে আবার বাবা মেয়ের মধ্যে টিভি নিয়ে গন্ডগোল। বাবা খবর দেখবে আর মেয়ে কার্টুন দেখবে।
বাপিকে বলে দিয়েছি তো, বাপি কালকে আর টিভি দেখবে না, তুমি দেখবা।
থেকে আসা পর্যন্ত একভাবে খেলা, তারপরে ঘুরতে গেল, ঘুরলো, আইসক্রিম খেলো, বাড়ি আসলো, এসেই দৌড়ালো ক্লাবে, ক্লাবে ক্যারাম খেলা এতক্ষণ, এসে আবার সেই খবর নিয়ে।
হুম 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 আমি দেবো না তো কালকে একদম। এই তুমি কালকে একদম টিভি দেখবা না, আজকে দেখেছো অনেক, কালকে শুধু আমার সোনাটা দেখবে, তাই তো? ঘুমো করো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
গুড্ডিকে ঘুম পাড়িয়ে রেখে যাব আমরা খাওয়া দাওয়া সারতে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।